আর গাইস, আজ কি হচ্ছে মিনি, হ্যাঁ কি কইতে পারেন? হ্যাঁ কি জানেন আপনারা? এই দেখেন, হ্যাঁ থুতুমাটা দেখেন, এই দেখেন, হ্যাঁ থুতুমায় হে কইলো এই জানলার দিয়ে ওই পাশে জানলাটা দিয়ে এই সুযোগ পাইয়া হ্যাঁ এরপর বাইরে আইছে, বাইরে গিয়ে এই দেখেন নাহের মধ্যে এই শালা লাগাইয়া আইছে।
ওই দাঁড়া দেখো,
হ্যাঁ, আর সমস্ত শরীরে এই দেখেন কোন জঙ্গলে গেছে আল্লাহ মাহবুব জানে। এই দেখেন, এই দেখেন তার অবস্থাটা কি, এই দেখেন তার অবস্থাটা কি, এই দেখেন এই।
এই এই জায়গা দিয়ে হইছে।
আরে না বেড়া কালি লেগেছে। এ কোথায় গেলি চুরি করতে? এ তোর খাওন দান দিনে, এ তোর খাওন দান দিনে। এই দেখেন, এই এ গাইস, এই দেখেন গাইস আমরা, এই দেখেন, এই এ গাইস দেখা যায়, এ গাইস দেখেন আমরা, এই দেখেন বাইরে যাইয়ে ওরে বলে মুই বাইরে যাই দিনা হুদে হুদে এ এ এ এই কামড় খাইয়েছে।
নকল নাই
এই দেখেন, এই মারুক দিয়ে। হ্যাঁ বাড়ি এই আতের মধ্যে মধ্যে এই দেখেন উড্ডে হাম যাচ্ছে। সত্যি কথা, সত্যি কথায় আত লাগছে, সত্যি কথায় আত লাগছে।
চাওড়াঙ্গ।
হের লাগি দেখেন হর কি, এই দেখেন এই এর আত দেখেন, আত দেখেন, এই আতের মধ্যে এ অবশ্য হের জন্ম দাগ, সেটা কোনো সমস্যা না, কিন্তু এই আতের মধ্যে দেখেন এই কালিকুলি, এই দেখেন, এই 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 দেখেন কেতকুলি মেতকুলি সব কালি দিয়ে ভরা গিয়েছে। হ্যাঁ
এই
দেখেন কি হয়েছে? তুমি অসুস্থ হয়ে গেছো? এরপর মোর মাই হরছে কি, এই যে আননে হেরপর কাজ সেকালে কাদের, আরে মাবুত, এই তুই দর্শক কেমনে, তুই দর্শকরা কেমনে? তুই দেখেন, দেখেন গাইস, দেখেন বেহা হয়ে গেছে, বেহা হয়ে গেছে কইলো। দেখেন এই এমনি ওর শরীরটা খারাপ, থো থাক থাক থাক, হ্যাঁ থো, হ্যাঁ হ্যাঁ হুম, তুমি ভালো না?
একটু ভালো পাইলে দই
তুমি যাবা আর যাবা, তবা করো, যাবা আর যাবা, বাইরে যাবা, তবা করো।
আল্লাহ এ।
আর কোথায়? ইন্না লিল্লাহি। দেখেন কান্দিস না, কান্দিস না, দেখেন গাইস, কান্দিস না। আরে মাবুদ গাইস দেখতে আছেন, আমি ভালো
Oh my God!
দেখাইতে পারতেছি না। আর ওর মারিনি আমি, মোর বইনে কান্দে দেখে মোর বাপা মাই বুঝছে ওরে মুই মারছি। দেখছেন কেমনে বাজাইয়ে দেয়, কান্দে বিলে লেগে আর বোঝে মুই মারছি।